এর পরিণাম খুবই খারাপ হবো। আপনারা ভাবেন না যে এই দিন শেষ, এই দিন দিন না, আরো দিন আসবো। আমাদেরকে ভয়ঙ্কর রাস্তায় নিবেন নিবেন না। হঠাৎ করে একদিন দেখবেন রাত্রে বেলা আলো ফুটবো, রাত্রে আলো ফুটবো। আপনারা যাই করতেছেন রাত্রে আলো ফুটবো। দিন আসবেই, দিন ঘুরে আসবেই। এভাবে আপনারা কতদিন করবেন? আমাদেরকে কথা বলতে কতদিন দিবেন না? দিন আসবেই, দিন ঘুরে আসবে। এই যে বিকাল হয়ে গেছে, আর একটু পরে রাত হইব, পরে সকাল হইব। হঠাৎ করে একদিন দেখবেন রাত্রে বেলা আলো ফুটবো, রাত্রে আলো ফুটবো। আপনারা যাই করতেছেন রাত্রে আলো ফুটবো। অন্তত পক্ষে আমি সব রাজনীতিবিদদেরকে বলবো, আমাদেরকে আপনারা মগ দৃষ্টি করবেন না, আর আমাদের কোনো ড্রাইভারের কোনো বাসায় যাবেন না, এর পরিণাম খুবই খারাপ হবো। আমরা তো কারো কথা আসিও নাই, আমাদের কারো কথা আমি যাবো না, তা আমাদেরকে ভয় দেখালে লাভ কি? দেখেন, আমরা যদি কারোর সাথে সম্পর্কিত থাকে, আমাদের যদি কারো কাছ থেকে ব্যাংকে অ্যাকাউন্টে টাকা থাকে, বা আমরা যদি ভালো খাই ভালো ভিন্দি, আপনারা প্রশ্ন করতে পারেন এগুলো তোমরা কারা দেয়? আমরা তো এগুলো কিছু নেই, আমাদের কিছু নেই। পকেটে আছে তিরিশ টাকা, এই তিরিশ টাকা লয়ে রাজপথে আছি। অন যদি এই মুহূর্তে আমরা মারেন, মারতে পারেন, কিন্তু হুমকি দিয়েন না, মেরে ফেলাবেন। মৃত্যু আমার জন্য অনিবার্য, আমি কখনো ভয়ে ঘরে ফিরে যাব না। আমি সততার পক্ষে, এই দেশের জনগণের পক্ষে। আপনারা খারাপ করবেন, আপনাদের বিরুদ্ধে আমি কথা বলবোই বলবো, বলবোই বলবো। যতদিন পর্যন্ত আমার গায়ে এক বিন্দু পরিমাণ রক্ত থাকে, ততদিন পর্যন্ত এই বিশ কোটি মানুষের আবেগের কথা আমি মিডিয়াতে বলবোই বলবোই, হান্ড্রেড পার্সেন্ট বলবো। আমাকে মৃত্যুর আগ পর্যন্ত কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। এখন দেখেন, যারা একটা রিক্সা চালকের বাসায় দুইবার যায় আপনারা হামলা করছেন, আপনারা ভাবেন না যে এই দিন শেষ, এই দিন দিন না, আরো দিন আসবো। আমাদেরকে ভয়ঙ্কর রাস্তায় নিবেন নিবেন না, আমাদেরকে আন্দোলনে নামাবেন না। আমি চাই আপনারা ভালো থাকেন, যারা রাজনীতি করবেন সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন। আর দ্বিতীয় কোনোদিন আমার লাশ কথা, আমার এই রিক্সা ড্রাইভারের উপর অত্যাচার যদি হয়, জীবন আমরা দিয়া দিব, আমরা প্রতিহত করব। আমি একাই প্রতিহত করব। আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলবোই বলবো। আমাদেরকে ভয়ঙ্কর রূপে যাইতে আপনারা দিয়েন না। আমরা কারো দলের বিরুদ্ধে বিরুদ্ধে কথা বলি না। আপনারা যা করবেন আমরা তাই বলবো, ভালো করবেন ভালোটাই বলবো, খারাপ করবেন খারাপটাই বলবো। কিন্তু ন্যায্য কথা, এদেশে আঠারো কোটি মানুষের জন্য আমি কথা বলবোই বলবো। যতদিন আমার গায়ে এক বিন্দু পরিমাণ রক্ত থাকে, ততক্ষণ পর্যন্ত আমি আমাদের আঠারো কোটি মানুষের কথা আমি বলবোই বলবো।
গাড়ি ঘুরে উঠলে বলে আমরা স্টুডেন্ট, আমরা স্টুডেন্ট।
এই স্টুডেন্ট যে বলে, তাদের বাপ মারে যা জিজ্ঞাসাবাদ করুন, গাড়ির ভাড়া সহ তাদেরকে দেওয়া হয়। তারা ওই যে ব্যঞ্জন খায় মেয়ে লোকের জন্য। মেয়ে লোক কাকে বলে? আজকে এই এই ঢাকা ইউনিভার্সিটির দিকে গেলে দেখা যায় ব্যঞ্জন টানে মহিলা সহ। মহিলা কইবেন না পুরুষ কইবেন, এটা দেওয়ার কোনো ভার্সিটি নাই। আমরা কই আছি? ওই টাকা বাইঙ্গা গাড়িতে উঠে কয় আমরা স্টুডেন্ট। কার্ড দেখে না থাকলেও বলে কার্ড দেখান, কয় কার্ড নাই। তাহলে স্টুডেন্ট কেমনে হলেন? আজকে আপনারা কোটি কোটি টাকা পেস্টুন ব্যানার করছেন, মিটিং করছেন, এই টাকা কোথার থেকে আসছে? হাওয়া ভবন তৈরি করছেন না ডক্টর হাওয়া ভবন বানাই দিছে? যেই টাকা পাঠায় হ্যাঁ পাচার করতেছে বাংলার থেকে ডলার বানায় বাহিরে। সে একটা সুদখুর, এটা ইসলামী বলা হয়েছে, ঘুষখোর সুদখোর তাদের কোনো জায়গা নাই। তাদেরকে কারা আনলো? কোন ছাত্র দল এনেছে? বাংলাতে আসিল না ছাত্র, বাংলাদেশ আসিল না এরকম লোক চালানোর জন্য, সেই ব্যক্তিকে দেওয়া হলো না কেন? আজকে আমি আমেরিকার থেকে লোক আইন না, আমরা আরে খাড়া করাই দিছি, আইক্যা গলা বাস মারতাছে জনগণে, আর জায়গায় জায়গায় বম মারামারি হচ্ছে কেন? এই দেশের কোনো বিচার নাই। পুলিশ মরল, মা বোনের ইজ্জত নিল, এখনো নিচ্ছে, তাদের কোনো বিচার হয় না। অন ইলেকশন নিয়ে তারা ব্যস্ত, কোন ইলেকশন দিবে আমরা তা জানি না। আমরা এইসব ভোট আমরা দেখি নাই, এই হা না ভোট আমরা এই পর্যন্ত আমরা আমরা জন্মের পর থেকে আমি দেখি নাই এই হা না ভোট। অন কোনটা মনে করে কোনটায় ভোট দিমু, অন কই থেকে কোনটায় যায়, অন কেমনে কমু? আমরা জনগণ আছি কেসকি ভাইলে, আজকে আপনার ভোট দিমু, কালকে আরেকজনের ভোটে পাশ হলে হ্যাঁ মারবো, কালকে অমুকে হ্যাঁ মারবো। আমরা কোন কার পালায় আছি? আমরা জনগণ অশান্তির পালায় আছি।